নমস্কার সবাইকে। প্রতিদিনের মতো চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আশা করি স্কিপ না করে সবাই দেখবেন। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমরাও মোটামুটি ভালো আছি। এই তো সকালবেলা চা নাস্তা করে নিয়ে অনুশ্রীকে পড়াতে বসালাম। অনুশ্রী পড়াশোনা শেষ করতেছে, তো পড়াশোনা না করার আগে ও গাড়ি টাড়ি খেলনা নিয়ে বসে গেছে। তো কি করব, বাচ্চারা এরকমই, পড়তে বসলেও খেলা করে। তো ওর জন্য একটা ডিম পোস্ট করে নিলাম সকালবেলা ভাত খাবার জন্য। তো ভাত খেয়ে নিল। তারপর 12টার দিকে ওর জন্য একটা আমের জুস করে দিলাম। ও আম খেতে চায় না, তো ওইভাবে খাওয়ায়। তারপর আমি দুপুরে আজকে দুই রকমের মাছ রান্না করব, এগুলো মেখে নিলাম হলুদ লবণ দিয়ে, তারপরে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে আমি পাবদা মাছ রান্না করবো। পাবদা মাছটা আমি বসাই দিব। পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নিয়ে আদা জিরা হলুদ গুঁড়া মরিচের গুঁড়া সব দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে যখন মশলাটা কষানো হয়ে গেছে, আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে তরকারিটা আমি ফুটিয়ে নিলাম। ফুটে গেলে এবার আমি ধনেপাতা দিয়ে তরকারিটা নামিয়ে রেখে রুই মাছের তরকারিটা রান্না করে নিব। আমি পাঁচফোড়ন দিয়ে রুই মাছটা রান্না করব। পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম, তারপর কাঁকরোলগুলো দিয়ে দিলাম। কাঁকরোলগুলো আমি একদম ভেজে নিলাম। আসলে কাঁকরোল ভেজে এভাবে মাছ রান্না করলে খেতে খুব ভালো লাগে। কাঁকরোলগুলো ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ কুচিগুলোও ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে আদা জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া যা দেওয়ার এগুলো সব দিয়ে ভালো করে মশলাটা কষাতে থাকলাম। আসলে আজকে রান্না বান্না করে একটু বাইরে বের হব, কিছু জিনিস কেনার ছিল, এগুলো কিনে নিয়ে আসবো। তারপর ওদিকে একটা মেলা বসেছে, মেলাটাও ঘুরে আমরা আসবো। আসলে শুক্রবার বাইরে বের হতেও ভালো লাগে, সময় আছে, তো সবাই মিলে বাইরে বের হলাম, অনেক আনন্দ করলাম। তো এই তো আমার রান্নাটাও এদিকে হয়ে যাচ্ছে, মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ভালো করে আর একটু নেড়ে চেড়ে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে আমি ঢাকা দিয়ে তরকারিটা ফুটিয়ে নিব। তরকারিটা ফুটে গেলে এবার ধনেপাতা দিয়ে দিলাম। রান্না বান্না শেষে খাওয়া দাওয়া করেছিলাম, এগুলোর আর ভিডিও করা হয়নি। তারপরে খাওয়া দাওয়া করে যা কাজকর্ম ছিল এগুলো করে নিয়ে রেডি হয়ে নিলাম। মার্কেটে যাব, ওইখান থেকে একটু মেলায় ঘুরবো। তো মার্কেটে গিয়েছি, এগুলো আর ভিডিও করি না। কিছু জিনিস আমার কেনা ছিল, এগুলো কিনে নিয়েছি। তারপর তো মেলায় চলে আসলাম। 10 টাকা টিকিট কেটেছিল, টিকিট লাগতেছে 10 টাকা করে জনপ্রতি। তো টিকিটটা নিয়ে আমরা ভিতরে ঢুকলাম। ভিতরে এই দেখুন কত সুন্দর জিনিস, সব শৈল্পিক কাজ, হাতের কাচের মাটির জিনিস। মাটির জিনিস যে এত সুন্দর সুন্দর করে ডিজাইন করে করতে পারে, মানে এগুলো কাছে থেকে না দেখলে বোঝা যাচ্ছে না এত সুন্দর হচ্ছে এগুলো। তো এগুলো ভিডিও করে নিলাম। আসলে অনেক কিছু কিনতে ইচ্ছে করতেছে, কিছুই কিনি নাই। দেখলে তো সব কিনতে ইচ্ছে করে। এমনি ঘুরেছি এদিক সেদিক ঘুরে ফিরে দেখেছি, মানে মেলা ঘুরতে তো বেশি ভালো লাগে। তো ঘুরে ফিরে টুকটাক কিছু কিনে তারপর আমরা বাসায় চলে আসবো। Anushree র জন্য একটা খেলনা দেখতে গিয়েছিলাম, তো ওর বিভিন্ন রকমের খেলনা বাসায় আছে, মানে যেখানে যাই না কেন ওর জন্য খেলনা কেনাই হয়। তো খেলনা দেখেছি বাট পছন্দ হয় না, আর কিনি নাই। তো এমনি ওর জন্য দুইটা ক্লিপ কিনেছি মাথার জন্য, চুলে দেওয়ার জন্য। তো ক্লিপগুলো কিনে নিয়ে তারপর ওকে একটু গাড়িতে চড়িয়েছিলাম। এই গাড়িতে না, এই গাড়িতে মধ্যে ও ভয় পাবে, তার জন্য ওকে উঠতে দিই নাই। উঠতে চাচ্ছে, বাট আমি ওকে উঠতে দিই নাই। তারপর ওই দেখুন ও ব্যাট নিয়ে খেলা করতেছে, বলতেছে মা আমি ব্যাট কিনবো। কিন্তু সব কিছু কিনে নিয়ে আসে, কিন্তু বাসায়ও খেলনা করে না, সব ভেঙে চুরে মানে একাকার করে রাখে। তো এখান থেকে আমি দুই তিনটা ছবি কিনেছি, Anushree বাবা অফিসের জন্য কিছু কিনেছি, আর আমি আমার বাসার জন্য কিছু ছবি কিনেছি। দেখতে ভীষণ সুন্দর ছবিগুলো। তারপর এই দেখুন কত সুন্দর সুন্দর খেলনা, সব কিছু ঘুরে ফিরে অনেকক্ষণ ধরে দেখলাম। তারপর সব শেষে আমরা সবাই মিলে ফুচকা খেলাম। Anushree ফুচকা খায়নি, ও আইসক্রিম খেয়েছিল। তারপর ওকে একটু এই তো ঘোড়ার এই গাড়িগুলোতে চড়িয়েছি, ও নামতে চাচ্ছে না, চড়া শেষে ও নামতেছে না, অনেক জোর করে নামিয়েছি। তো ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।